দুর্গাপুরের ডিভিসি ডিটিপিএস প্ল্যান্টে নতুন আটশো মেগাওয়াটের একটি নতুন সুপার ক্রিটিক্যাল ইউনিট নির্মাণ করা হবে। সেজন্য জায়গা জোগাড় করতে বহু পরিত্যক্ত কোয়ার্টার্স ভেঙে দেওয়া হচ্ছে। বেআইনি বসবাসকারীদের উচ্ছেদ করে সীমানা পাঁচিল দেওয়ার কাজ চলছে। শনিবার অর্জুনপুর এলাকার তেঁতুলতলায় উচ্ছেদ করতে গিয়ে স্থানীয়দের বাধার মুখে পড়েন কর্তৃপক্ষ। স্থানীয়দের দাবি, এর আগে তাদের একবার সরে যেতে বলা হয়েছিল। ডিভিসি কর্তৃপক্ষ সীমানা পাঁচিল দেওয়ার কাজ করেন। নতুন করে বসতি স্থাপন করার পরে আবারও এখন ডিভিসি কর্তৃপক্ষ তাদের সরে যেতে বলছেন, সেই জন্য তারা বিক্ষোভ দেখাচ্ছেন।
ছিল তখন আমাদেরকে বললো তোমরা এখান থেকে হেঁটে যাও, আমরা হেঁটে গেলাম। তাহলে আবার যাই এসছে, তাহলে আমরা কোথাকে হেঁটে যাবো? বারবার কি আমরা ভেঙে ভেঙে যাবো? একবার তো ছেড়ে দিয়েছি, তখনই তো পুরোটা নিয়ে নিতে পারতো, তাহলে আবার ছেড়ে আমাদেরকে কেন বাদ দিল?
মানে বারবার করছে এটা।
কিন্তু এবার বারবার আমরা এবার ছাড়বো না, আর ছাড়াছাড়ি আর ছাড়াছাড়ি করবো না আমরা।
কি নাম আপনার?
আমার নাম বনলতা বাউরি।
হ্যাঁ,
বনলতা বাউরি।
বাউন্ডারি দেওয়া হয়েছে, বাউন্ডারি থেকে আমাদেরকে বের করে দিয়ে আবার বাউন্ডারি দেওয়া হচ্ছে। তখনই তো বাউন্ডারি দিতে পারতো। কতবার করে করে ওঠা নামা করবে? আমাদের তো অসুবিধা হচ্ছে তো, আমাদের সংসার নেই, আমাদের ছেলে মেয়ে নেই, আমাদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে না ছেলে মেয়েদের। বারবার এরকম করে বাড়ি করা টাকা পয়সা কোথায় পাবো? কিছু দুর্নীতি আমাদের এখানে অর্জুনপুরে মানুষ আছে বলে এই ব্যবহারটা এরকম হয়ে যাচ্ছে, নাহলে কিছু মানুষের জন্য এরকম হচ্ছে, নাহলে হতো না এরকম।
কি বলছে আজকে ডিভিসি?
ডিভিসি কি বলেছে এখন আলোচনাটা হয়নি আমাদের সঙ্গে, হলে আমরা আটকিয়েছি, আমরা ছেলেদের সঙ্গে কথা বলা হয়নি এখনো।
আপনারা আটকে দিয়েছেন? কি নাম আপনার?
আমার নাম ছবি বাউরি।